এই যে দোয়েল, দোয়েলের ইংরেজি ম্যাকপাই।
ওকে, তুমি দেখাও তো মাম্মাম, কাক কোনটা?
আম্মু কাক কোনটা?
ক্রো।
হ্যাঁ এটা ক্রো।
ইয়েস। ম্যাকপাই, ম্যাকপাই কোনটা দেখাও।
ম্যাকপাই, হ্যাঁ দোয়েল ম্যাকপাই।
ইয়েস। অত জোরে।
এবার আচ্ছা আচ্ছা, কি কি ময়ূর, ময়ূর খুঁজতেছি, ময়ূর কই?
আচ্ছা, ছিঁড়ছো কেন তুমি?
ময়ূর তো নাই, ময়ূর তো নাই, ময়ূর মনে হয় আর এক জায়গায় আছে।
ময়ূরের ইয়ে পেজটা তো ছিঁড়ে ফেলছো তুমি।
আচ্ছা বাবু বলো তো কবুতর কই? কবুতর, বাঘ বাকুম কই? বাঘ বাকুম, ইয়েস, এই যে পিজিয়ন, বাঘ বাকুম।
আম্মু কক কক কোনটা দেখাও তো। হাঁস
আচ্ছা
কোথায়? ময়ূর তো নাই মা।
ময়ূর তো নাই বাবা, কোনটা ময়ূর? ময়ূর ও এই যে এটা ওই ময়ূরের মতো দেখা যায় না, এটা হচ্ছে ডাহুক পাখি। এই যে কক কক, ডাক, ডাক মানে হাঁস। বাবু বলো তো চড়ুই পাখি কোনটা? চড়ুই, এই যে চড়ুই, এই যে চড়ুই, স্প্যারো, স্প্যারো হচ্ছে চড়ুই। দেখি আম্মু, এই যে এই এই পৃষ্ঠা কি আছে দেখি। এখানে টিয়া কোনটা? টিয়া, প্যারট কোনটা? টিয়া। ওই যে তোতা, তোতা কোনটা? তোতা, এই যে তোতা, এই যে প্যারট, প্যারট মানে টিয়া। পেঁচা কোথায় আম্মু? পেঁচা দেখো তো, পেঁচা, এই যে পেঁচা, এই যে পেঁচা, আউল মানে পেঁচা।
আম্মু তোমার হচ্ছে ট্রাকের বই আছে না, ওটা থেকে পড়ো তো। এই যে এখানে বাটারফ্লাই আছে।
হ্যাঁ তাহলে এখানে অনেক অনেক কিছু হয়, শোনা, এখানে অনেক কিছু হয়। আম্মু বলো তো ব্যানানা কই? এখানে ব্যানানা কই? কলা কই? কলা,
কলম,
এই যে কলা। কলম কই? কলম,
কলম কোনটা দেখাও মামাম।
কলম,
ইয়েস। বই, বই, বই
বই, বই কই? বই কই বাবা? এই যে, এই যে এখানে দেখো তো বাবা, ঘড়ি কই? ঘড়ি, এই যে ঘড়ি।
তুমি দেখাও কেন? শালাকে আম্মু গাছ কোনটা?
গাছ কই? গাছ, গাছ, ইয়েস।
গাছ। গাড়ি, গাড়ি কোনটা?
গাড়ি, ইয়া।
ইয়েস। আর হচ্ছে ঠোঁট কোনটা? ঠোঁট।
এই যে এখানে দেখো, এর ভিতরে ঠোঁট কোনটা? এই যে ঠোঁট, এই যে পাখির ঠোঁট। বাবু বলো তো ডিম কই?
আম্মু ডিম কোনটা? ডিম, ডিম।
ডিম, এই যে ডিম, এই যে। সব হরিণ কই? হরিণ, ইয়েস, এই যে হরিণ।
ইয়েস।
তারপরে ম্যাকপাই কই?
দোয়েল কোনটা? ম্যাকপাই।
দোয়েল, ইয়েস,
ইয়েস।
দোয়েল, ফাইন পারেছে। দেখি এই যে আম্মু পাতা কই? পাতা,
আর ফুল?
ফুল, হরি পাখি, পাখি কই?
পাখি?
ইয়েস।
বান্দর মামা কোনটা? বানর মামা, বানর মামা দেখাও, বানর মামা।
ফড়িং কই? আমি এখানে ফড়িং কই? ফড়িং, ইয়েস ফড়িং। বানর কোথায়? ইয়েস,
ইয়েস, আরো আছে।
আরো আছে। আমি এখানে বলো তো কক কক কোনটা? এই যে কক কক। ছয়, এখানে দেখো তো লিচু কোনটা? এর ভিতরে লিচু কোনটা? লিচু, ও লিচু।
হুম, আরো আছে।
সব লিচু পছন্দ করে।
এই যে ক্রো, ক্রো বের হয়েছে দেখো।
এই যে এদিকে আম্মা, এই যে এদিকে
আমো ভূ কোনটা?
এখানে।
ভূ হেলিকপ্টার কোনটা? হেলিকপ্টার, ইয়েস।
ইয়েস, হেলিকপ্টার সব পারছে।
হাতি, ইয়েস।
হাতি কই? হাতি, ও ফাইন,
পাখি কোনটা দেখো?
ইয়েস পারছে।
Yes yes yes.
আম্মু এখানে এসো, এখানে আর কিচ্ছু নাই। এখানে এই যে গরু কোনটা?
কাউ কোনটা? হ্যাঁ,
কাউ কোনটা? এই যে হাম্বা। ছয়, এই যে এখানে দেখো তো সাবান কোনটা? বাবু এখানে সাবান কোনটা?
ইয়েস, সব দেখতে পারে।
ইয়েস, এটা সাবান, সব সাবান দেখে কক কক কোনটা?
কক কক,
এখানে কক কক কোনটা?
টিটি
এটা হরিণ।
ঘড়ি ঘড়ি। ও টিপ, মানে টিপ দিয়ে যা, মানে চাঁদ চাঁদ।
ও এটা চাঁদ, চাঁদ, ওই যে আয় আয় চাঁদ মামা।
কাঁঠাল কোনটা আম্মু? কাঁঠাল, কাঁঠাল।
কাঁঠাল, ইয়েস।
আর ঘড়ি,
সব ঘড়ি কই? বিড়াল কই? বিড়াল, এই যে ম্যাও ম্যাও বিড়াল। হাতি কই? হুম, আচ্ছা হাতি, এটা হাতি, হ্যাঁ এটা হাতি। আর কি সে?
বাটারফ্লাই আছে পেছন দিকে দেখো।
আচ্ছা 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 আচ্ছা, তুমি
ওই ওই এই তুমি ধরো না, তুমি ধরো না। হুম,
বই বই বই
বই বই বই বই, আচ্ছা
বই বই, আচ্ছা বই, আচ্ছা আমি বের করে দিই, আমি বের করে দিই, দাও আম্মু দেখো তো। ইয়ে কোথায়? এ দেখি, এটা কি?
বই বই
এটা এটা বল, হ্যাঁ।
বল, হ্যাঁ
আর দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়া দাঁড়া দাঁড়াও, এই যে বের হয়েছে। আম্মু এটা কি দেখো তো?
পাপা
পাপা মানে পাখা, ইয়েস। এটা কি?
কক
কক কক, কক কক মানে সোহার কাছে হাঁস। আম্মু এটা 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 পা পাখি, ইয়েস।
পা
এটা কি? এগুলো দেখি, এগুলো দেখো, এগুলো দেখো। এটা কি আম্মু? এই যেটা, এই যেটা, এটা কি? এটা, এই যেটা, ওটা, এটা দোয়েল, হ্যাঁ ইয়েস।
দুই
এটা কি? এটা
পূজা
প্রজা, প্রজাপতি,
প্রজা, প্রজা মানে প্রজাপতি, ইয়েস। সোহার কাছে এটা প্রজা মানে প্রজাপতি। এটা কি আম্মু?
বই
বল,
বল, হ্যাঁ। আর এটা কি?
বেলুন, হ্যাঁ বেলুন।
বেলুন, এটা হচ্ছে বেলুন সোহার কাছে। এগুলো কি মাম্মাম? এই যে প্রজা প্রজা প্রজাপতি, ইয়েস।
এই যে ফাইন জিনিস বের হয়েছে। হ্যাঁ, ওটা বের করো।
হ্যাঁ দাঁড়াও, এটা কি আম্মু? এই যেটা, এই যেটা কি?
আচ্ছা আচ্ছা আমি দেখছি।
এই যে দেখো এটা।
আচ্ছা আমি দেখছি।
আচ্ছা ওকে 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 ওকে, বাবা ধরবে না। এটা এটা দেখাও তো, এটা কি? এটা কি? এই যে এটা, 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 এইটা, এটা ফ্লাওয়ার, সানফ্লাওয়ার ফুল। এটা কি মাম্মাম? এই যেটা, হ্যাঁ ওটা কি? কি ওটা?
এটা কি আম্মু? এটা বাঘ, হ্যাঁ বাঘ।
বাঘ, হ্যাঁ। তার উপরেরটা কি? এটা কি? এটা?
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা তুমি ধরো, আমি ধরবো না।
ও আচ্ছা, বাবাকে ধরতে দিবে না। ওকে ওকে ওকে, তুমি ধরো, তুমি ধরো।
আচ্ছা সহজ ধরো।
হ্যাঁ দোয়েল, হ্যাঁ।
দুই। আচ্ছা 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 আচ্ছা, আমি আমি ধরবো না।
আচ্ছা আচ্ছা, বাবা ধরবে না। ওকে ওকে ওকে, বাবা ধরবে না।
আচ্ছা তুমি একাই বলো, তুমি একাই বলো।
আচ্ছা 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 আচ্ছা, তুমি এখানে বলো তো শালিক কোনটা? কোনটা শালিক দেখাও।
ওটা পড়বে না সোহা, এই যে পড়বে না, চলে না ঠিক আছে।
আচ্ছা ওটা বলবে না। আচ্ছা দোয়েল কোনটা দেখাও। ইয়েস। বল কোনটা? পাতা কোনটা? পাতা।
টিয়া কই সোহা?
আচ্ছা এখানে দেখাও তো আমাকে, এগুলো দেখাও তো। এই যে এটা কি? ইয়েস, কি ওটা? তারপর এটা দোয়েল, হ্যাঁ তারপর এটা দোয়েল। আর এই যেটা কি আম্মু? এই যেটা, এটা, এই যেটা পানা, পানা, ওটা ভালো করে বলো। ঘুড়ি।
ঘুড়ি ওই যে আকাশে উড়েছে ঘুড়ি, তুমি আর একদিন দেখছো।
হুম।
আচ্ছা আমি কিছু বলবো না, কিছু বলবো না, সোহা একাই পড়বো, সোহা একাই পড়তে পারো।
আচ্ছা আচ্ছা, বাবা কিছু বলবে না, ওকে। আচ্ছা আচ্ছা, তুমি একাই পড়ো, বাবা পড়বে না।
আচ্ছা তুমি একাই পড়বে। আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা আমি আমি বলে দেবো না।
ওকে ওকে ওকে, বাবা বলো না, বাবু একাই বলবে। আচ্ছা আচ্ছা বাবু, ওকে ওকে ওকে, আপনি একাই পড়েন।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা ওকে বলে দিও না তুমি। আচ্ছা ওকে বলে দিবে না, তুমি একাই পড়ো, বাবা বলে দিবে না। বই
আচ্ছা বই একাই পড়বে সোহা।
বই একাই পড়বে। ওকে তুমি একাই পড়ো। দেখাও তো ঘড়ি কোনটা দেখাও, কই বের করো,
উল্টাও, ওরটা কি দেখাও।
বের করো। বই, হ্যাঁ।
উল্টে গেছে। এই যে এই যে এটা কি বাবা, এটা কি? পাখা, পাখা, হ্যাঁ পাখা। সব।
আচ্ছা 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 আচ্ছা, তুমি উল্টো।
ওকে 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 ওকে, তুমি একাই একাই, ওকে একাই একাই বের করো।
আচ্ছা আচ্ছা আম্মু, তুমি উল্টাও, তুমি উল্টাও।
ওকে, বাবাকে ধরতে দিবে না। ওকে, বই বই কেউ মারবে। আচ্ছা ওকে, কক কক, হ্যাঁ ওটা কক কক।
চলে একাই বের করবে, একাই বলবে। তুমি বলো, একাই বলো, আমি বলতে পারবো।
আচ্ছা ওকে,
বল। হ্যাঁ,
বু বু মানে বেলুন।
বেলুন। হ্যাঁ,
আর এটা কি নিচেরটা কি? এটা
বল।
বল। হ্যাঁ, আর ওই সাইডের ওটা কি? এটা কি এটা কি এটা কি? এই যে এটা এটা, হ্যাঁ
জোয়েল। হ্যাঁ,
আচ্ছা দোয়েল।
আচ্ছা, আমি বলবো না,
আচ্ছা আচ্ছা, বলবে না বলবে না, ওকে।
আমি বলবো না। বিড়াল।
কোনটা কি এটা আম্মু? বি, ও আচ্ছা বিড়াল। আচ্ছা হ্যাঁ, না বলবে না, বলে দেয়নি তো বাবা, বলে দেয়নি।
আচ্ছা
আচ্ছা বাবা বলে নেই। আচ্ছা বলতে দিবে না, ওকে ওকে ওকে,
আচ্ছা আচ্ছা, আবার হ্যাঁ।
তুমি বলবে না, ওকে। I B B, ওটা বি মানে বিড়াল। হুম হুম,
আচ্ছা, অনেক পড়া হয়েছে আমরা এখন, অনেক পড়া হয়েছে।
না পড়ুক পড়ুক।
পড়া শেষ হয় নাই। আচ্ছা, বিড়াল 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 বিড়ালই তো ধরছে।
বি বের হয়েছিল, বি বি বি, হ্যাঁ।
হ্যাঁ,
কই কই খুঁজতেছে আবার, কই কোথায় গেল? আম্মু এই যেটা কি, এই যেটা কি দেখাও তো, আমি একটা জিনিস বের করে দিচ্ছি তোমাকে। এই যেটা কি, এই যে এটা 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 কি এটা? এই যে দেখাও।
এটা কি? এটা? আচ্ছা, আমি আমি দেখো।
আচ্ছা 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 আচ্ছা, বাবা দেখাবে না, তুমি একাই বলো এটা কি? এই যে এটা কি? আচ্ছা বলবে না বলবে না, তুমি বলো এটা কি? কি এটা? প্রজা ওটা। আর এটা এটা হ্যাঁ
ছাতা ছাতা।
ছাতা, ওকে। আর এটা এটা
এই এটা এটা কি?
প্রজার নিচেরটা, এই যেটা, এই যেটা কি? কি এটা?
এটা কি?
ফি ফি মানে ফিশ। ও আচ্ছা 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 আচ্ছা, বাবা বলবে না বলবে না বলবে না, ওকে ওকে, তুমি বলো তুমি বলো।
ফিশ, ফিশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলে দেবো না। আচ্ছা আচ্ছা আম্মু, আচ্ছা।
আচ্ছা,
আবার আবার কি শোনা? আচ্ছা, তা তুমি একাই তো সব পারো, সল সব পারে।
আর তুমি তো একাই পড়ছো, বাবা তো বলে দেয় নাই, বাবা বলে দেয় নাই, তুমি একাই পড়ছো, তুমি বলো ওটা কি বলো।
আমি আমি বলে দিই না, আমি বলে দিই নাই, আমি দেবো না বলে।
পড়া শেষ, পড়া শেষ। আচ্ছা ওকে। কি মাম্মা পড়া শেষ, ওকে।